সংবাদ শিরোনামের আজকের আয়োজনে আপনাদেরকে স্বাগত জানাই। আজ 5 জানুয়ারি 2025, দিন রবিবার, 21 পৌষ 1431, 4 রজব 1446। দেশ রূপান্তর আজকে যে হেডলাইন করেছে শুরুতেই, সেটা হচ্ছে আদালত ঢেকে যায় নথিতে, এবং তারা বলছেন যে মামলা জট এর একটা বড় কারণ। বিচারাধীন 44 লাখ মামলার 38 লাখ অধস্তন আদালতে। আর সেই সাথে তারা লিখছে যে বিচারকের এজলাস, আসামির কাঠগড়া, শৌচাগারের পাশেও রাখা হচ্ছে নথি। মামলার নথি রাখার মতো রেকর্ড রুম নেই। মামলা জট নিয়ন্ত্রণে সুনির্দিষ্ট মহাপরিকল্পনা না থাকায় আপাতদৃষ্টিতে মামলার জট বাড়ার কারণ। বিচার বিভাগের জন্য প্রয়োজনের তুলনায় লোকবল অপ্রতুল। আরেকটা হেডলাইন দেখতে পাচ্ছি, 2025-এ নির্বাচন চায় দলগুলো, নির্বাচনের জন্য সরকারকে 2025 সাল পুরোটা দিতে চাই বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অতি জরুরি সংস্কার শেষে সরকার নির্বাচন দিয়ে ফিরে যাক, এটা বলছেন ডক্টর শফিকুর রহমান। সরকার নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে সুস্পষ্ট ঘোষণা দেবে বলছেন মাহমুদুর রহমান। এবং আরেকজন বলেছেন সাইফুল হক, সরকার চাইলে চলতি বছরেই নির্বাচন করতে পারে। আরেকটা হেডলাইন দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে গ্যাস সংকট থেকে সহসা মুক্তি মিলছে না, চুলা না জ্বললেও দিতে হচ্ছে বিল, বাসাবাড়ি ও কারখানার ব্যয় বাড়ছে, এমন একটা হেডলাইন দেখা যাচ্ছে। আরেকটা হেডলাইন, তারেক রহমানের 4 মামলা বাতিলের রায়ের বিরুদ্ধে আপিল করা হয়েছে। টিউলিপকে ফ্ল্যাট উপহার আওয়ামী লীগের ঘনিষ্ঠজনদের, যেটা কালকে আরও বড় আকারে হেডলাইন করা হয়েছিল। আরেকটা হেডলাইনে দেখা যাচ্ছে ব্রিটিশ এমপিকে সুষ্ঠু নির্বাচনের আশ্বাস দিয়েছেন প্রধান উপদেষ্টা। এটা ছিল দেশ রূপান্তরের হেডলাইন্স। কালের কণ্ঠ আজকে যে হেডলাইনগুলো করেছে, নিত্যপণ্যে ভয় ধরাচ্ছে ডলার, এটা একটা নিউজ তাদের, এবং সেখানে তারা বলছে যে রোজায় চাহিদা বাড়ে 6টা পণ্যের। এই 6টা পণ্য হচ্ছে ছোলা, খেজুর, ভোজ্য তেল, চিনি, মসুর ডাল আর পেঁয়াজ। তো এগুলোর পর্যাপ্ত মজুর থাকার পরও দাম যেহেতু বেড়ে যায়, তো এই ব্যাপারে কি পদক্ষেপ নেওয়া হতে পারে? বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বলেছেন, পর্যাপ্ত মজুর থাকায় রমজানে নিত্যপণ্যের দাম নিম্নমুখী থাকবে। দেখা যাক রমজান আসুক। আচ্ছা, প্রতিদিনের মৃত্যুর মিছিল সড়কে। সড়ক দুর্ঘটনায় 2024 সালে ৮,৫৪৩ জনের মৃত্যু হয়েছে, এরকম একটা হেডলাইন করেছে কালের কণ্ঠ। ভারতের নারী পাচার করে আনা হচ্ছে গরু, এটাও একটা হেডলাইন তাদের। আর ৭৫-এ শিক্ষা নিলে ২৪-এ করুণ পরিণতি হতো না আওয়ামী লীগের।
প্রথম আলোর করা একটা হেডলাইন, আওয়ামী লীগের পতনের আগে করা ৩৫ মামলা সাজানো। ৬২ জন নিহতের ঘটনায় করা ৩৫টি মামলায় খুনি শনাক্ত করতে না পেরে চূড়ান্ত প্রতিবেদন দেয়া হয়েছে জুলাই হত্যাকাণ্ডকে কেন্দ্র করে। আর একটা হেডলাইন, ৫ সংস্কার কমিশনের প্রতিবেদন ১৫ জানুয়ারি। ১১ সংস্কার কমিশনের প্রধানদের সঙ্গে ৪ উপদেষ্টার বৈঠক, বিচার বিভাগ সংস্কার কমিশনের প্রতিবেদন ৩১ জানুয়ারি। কমিশনগুলোর প্রতিবেদন প্রকাশ করা নিয়ে আলোচনা, কোনো সিদ্ধান্ত এখনও হয়নি। সংস্কারের ক্ষেত্রে কিছু বিষয়ে একাধিক কমিশনের মধ্যে দ্বিমত আছে। প্রতিবেদন পাওয়ার পর সংস্কার নিয়ে দলগুলোর সঙ্গে সংলাপ হবে। আর চলতি বছরের ডিসেম্বর অথবা ২০২৬ সালের মাঝামাঝি নির্বাচন হবে, রূপা হককে বলেছেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। লক্ষণ রোটাভাইরাসের শনাক্তের ব্যবস্থা নেই, এরকম একটা হেডলাইন দেখা যাচ্ছে। শীতকালীন ডায়রিয়া প্রসঙ্গে করা হয়েছে এটা। সেখানে বলা হচ্ছে যে কোথাও কোথাও শিশুদের অ্যান্টিবায়োটিক দেওয়া হচ্ছে না বুঝে ভুলভাবে তৈরি করা স্যালাইন খাওয়ানোর নজিরও আছে। আরেকটা হেডলাইন দেখতে পাচ্ছি, সরকার কার্যকর উদ্যোগ না নিলে কঠোর কর্মসূচি দেয়া হবে, এমনটা বলছে হেডলাইনে। আচ্ছা, আরও একটা ২-৩ দিনের মধ্যে আসতে পারে শৈত্যপ্রবাহ, হেডলাইন করা হয়েছে প্রথম আলোতে। তো এই ছিল আজকের সংবাদ শিরোনাম নিয়ে আমার আয়োজন।